আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদের একটা ভর্তা রেসিপি করে দেখাবো। এটা হচ্ছে ডাল। তো এটাকে কি বলে বলুন তো? বাসি ডাল। বাসি ডাল বলতে কালকে আমি এই ডালটা রান্না করেছিলাম, জলপাই ডাল। এই যে জলপাই ডাল, তো এটাকে আমি যেটা মানে যে ডালটা থেকে গেছিলো ওটাকে আমি একটু মানে ডালটা শুকায় এরকম করে ঘন করে ফেলছি। এখন এটাকে আমি একটু অন্য ধরনের রেসিপি করবো, সেটা হচ্ছে ভর্তা। তাহলে চলুন কীভাবে করি আমি। তো প্রথমত আমি একটা প্লেট নিয়ে নিলাম, নিয়ে আমি এখানে কিছুটা মরিচ দিয়ে দিলাম, সরি কিছুটা পেঁয়াজ দিয়ে দিলাম। একটু পেঁয়াজের পরিমাণটা আর একটু কমাই, আর দেন দিব কাঁচামরিচ, সাথে থাকবে ধনে পাতা। বেশি করে ধনে পাতা দিবেন, কারণ এখন ধনে পাতার সিজন। এখন যেহেতু ডালে আমার অলরেডি মরিচ লবণ সব কিছুই দেওয়া, সো আমি লবণটা এখন কমই দিব, হালকা পরিমাণে লবণ দিব, বেশি দিব না, কারণ লবণ দেওয়া আছে। এখন আমি এটাকে একটু চটকে নিব খুব সুন্দর করে, একদম পেঁয়াজ মরিচ ধনে পাতা খুব সুন্দর করে একটু মেখে নিলাম। নিয়ে এখন যেটা করব, এখানে দেখুন এই যে ডালটা আমি এখানে দিয়ে দিলাম। এত মজা! অনেক সময় আছে যে আমাদের ডাল থেকে যায়, ও ডালটা বাসি ডাল আর খাওয়া হয় না, ফ্রিজে থেকে যায়। আর এখন এই জলপাইটা আমি একটু দিয়ে দিব এর সঙ্গে চটকে, কিছুটা জলপাই চটকে দিব। দেন এখানে শুকনো মরিচ আছে, এটাও থাকবে। সব কিছু একদম এখন মাখিয়ে নিব। অসাধারণ স্বাদের একটা ডাল ভর্তা। অনেক সময় একটু বুদ্ধি করে মানে বেঁচে থাকা সবজি তরকারি ডাল সব মাংস সব কিছু দিয়ে কিন্তু রেসিপি আকারে নতুন কোনো ভিন্ন কোনো রেসিপি করা যায়। তো এটা আসলে মাখানোর তো আসলে তেমন কিছুই নাই, যেহেতু ডালটা এমনিতেই আমার রান্না করা অলরেডি। আর যেটা করব এখন, অবশ্যই একটু কাঁচা US Kitchen এর খাঁটি সরিষার তেল দিয়ে দিব। দেখুন, কাঁচা সরিষার তেল আমি এখন একটু দিয়ে দিলাম। এটাকে একটু সরিয়ে নিই, কারণ জলপাই অলরেডি যেগুলো ছিল ওটা আমি চটকে দিয়েছি। এখন যেটা করব সেটা হচ্ছে যে একটু লেবুর রস আমি উপর থেকে দিয়ে দেবো। এখন বলুন এটা কতটা মজা ইয়ামি হবে আজকে ডাল ভর্তাটা। আজকে শুধু এটা দিয়ে ভাত খাবো, আমি আর অন্য কিছু নিব না। ইয়ামি স্বাদের ডাল ভর্তাটা কেমন হলো অবশ্যই জানাবেন। Already done. তো দেখুন এই শুকনো মরিচটা একটু উপরে দিয়ে দিই ডেকোরেশন করার জন্য। সো এটা এভাবেই থাকবে। এখান থেকে এখন আমরা নিয়ে নিয়ে খাবো। সাথে একটু মনে করেন যে জলপাই দিয়ে দিলাম এখানে। তো যাই হোক, ওকে উপর থেকে একটু একটু ধনে পাতা দিয়ে দিলাম এবং পেঁয়াজ দিয়ে দিলাম, সাথে একটু কাঁচামরিচও দিয়ে দিই জাস্ট ডেকোরেশনের জন্য। তো ওকে, আবার ডাল ভর্তাটা হয়ে গিয়েছে, অসাধারণ সাথে ডাল ভর্তাটা। এভাবে আপনারা একদিন করে খাবেন, কি অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। ওকে, আল্লাহ হাফেজ।